ও, এইখানে বাসা আপনাদের? ও,
এই নাকি নাকি
এখানে আসছেন।
আল্লাহ
আপনার নাম কি? নাম বলতে পারেন না?
না
ও,
আনা এনাইতেন এনাইতেন আমি নাই।
আপনার ছেলে মেয়ে কয়জন? ছেলে মেয়ে নাই? স্বামী আছে?
না।
তা আপনি চলেন কেমনে, খান কেমনে?
এই এই
হ্যাঁ,
এই
কি ছেলে? এক ছেলে কি করে?
আমি নাই।
হ্যাঁ, ছেলে মেয়ে নাই?
নাই যা। আমি না খাই।
তো খাওয়া দাওয়া করেন কিভাবে? খাওয়ায় কে?
আমার ভাই যা।
ভাই খাওয়ায়।
হ্যাঁ, তিন ভাই, হ্যাঁ তিন বাবি, আমার তিন বাবি।
ও,
তিন ভাই। ওই যে আমার মা না, আমার মা মারা এনে দিচ্ছি আমার মা।
আপনি কি শরীর ভালো না? অসুস্থ? কি অসুখ হয়েছে আপনার?
ওই যে এটা না আতা এই
পেট ব্যথা করে? তো ওষুধ খান না?
হ্যাঁ।
ও, টাকা দেয় কে? টাকা
নাকি এনাকি এই যে নাকি
টাকার লেগে আসছেন?
না, আমি এনাকি
তাহলে এমনি আসছেন? ও,
এনা এনাকি
সকালে কি খাইছেন?
মান গেছি।
নাস্তা খাইছেন? ও,
এনাকি এই যে এনে গন্ধা।
এখানে আমরা আসছি ঘোরার জন্য, তাই আপনারা দেখলাম, দেখে আপনার সাথে একটু কথা বলতেছি।
এই যে
যাবেন গা? ও, তা আপনি ওষুধ টষুধ খান কি দিয়া? টাকা দেয় কে?
ভাই।
ভাইরা দেয় না?
ওই আঙ্গুরি দিয়েছি। এনা এনাকি এই যে
এটা বাড়ি, বাড়ি।
হ্যাঁ
আমরা পিকনিক আসছি তো, এখানে ঘোরার জন্য আসছি।
এনাইতেন
হ্যাঁ হ্যাঁ, তাই আপনাকে দেখা দেখলাম, দেখে আপনার সাথে কথা বলতেছি।
এনা এনা দেখি।
ও, ঢাকা যান না? ঢাকা যান না?
না, আংনা আংনা না।
ঢাকা যান না?
না,
ঢাকা যেতে মন চায় না?
বুবু নাই।
হ্যাঁ,
নাই।
নাই গা? তো নেন, আপনি এটা কিছু খায়েন। তো টাকা পায় কেমন লাগতেছে আপনার কাছে?
না না নাকি আল্লাহ আল্লাহ দিমু।
হ্যাঁ, আল্লাহ দিব, আল্লাহ দিব।
হ্যাঁ ভাইয়া
ও, ভালো লাগতেছে আপনার কাছে?
ভাইয়া
যাবেন? আচ্ছা, আসসালামু আলাইকুম।
না।
হ্যালো গাইজ, আমরা একটি মুরব্বীকে পেলাম, তাকে দেখে একটু তার সাথে কথা বললাম। আসলে মানুষ, অনেক মানুষ অনেক ধরনের কষ্টে আছে, যেটা আমরা না দেখলে আসলে বুঝতে পারি না। ঠিক আছে গাইজ, আমরা আর ভিডিওটি বড় করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।